আসসালামু আলাইকুম। একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। বাপরে, যে গাড়ি চলছে।
বাপরে, উড়ে চলে আসছেন জি, আর আপনার লাগে হার অপেক্ষা করে আছি।
কি করবো?
হ্যাঁ, আপনার জন্য অপেক্ষা করছি। রোজা করেছেন?
ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
রোজা করেছেন? রোজাদারদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
ফি আমানিল্লাহ।
এই যে বিসমিল্লাহ বলে একটা, বিসমিল্লাহ বলে লটারিতে হাত ডুবান।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। লটারি। বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ তুমি আমাকে একটা ভালো কিছু উপহার দিও ইফতারি পাড়া।
হুম, দেখা যাক কি আছে।
আল্লাহুম্মা আমিন।
বিসমিল্লাহ রহমান রহিম।
ও
মুড়ি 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 প্যাক মুড়িটা ইফতারের জন্য সুস্থ ব্যবস্থা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, পাইলেছে এক প্যাকেট মুড়ি ইনশাল্লাহ।
এই এক প্যাকেট পুরি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ
শুনেন,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
একদম রোজাদার ব্যক্তির জন্য মুড়িটা যথেষ্ট।
জি যথেষ্ট আজকে, জি জি মুড়িটাই যথেষ্ট। জি
জি জি জি জি,
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
রোজদারের জন্য শুক্রিয়া।
শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন,
আপনার এই কাজ জন্য সুফলাফল চলে ইনশাল্লাহ
জি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ফি আমানিল্লাহ, আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ। আচ্ছা।
ও থামো থামো থামো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রোজা করেছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। পুরস্কার আছে একটা আকর্ষণীয়। লেন দেখি, উঠান দেখি, বিসমিল্লাহ কহে।
বিসমিল্লাহ কহেন, বিসমিল্লাহ কহেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখো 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 কি আছে।
দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ, এক কেজি চিকন চাউল।
চিকন চাউল। মারহাবা মারহাবা মারহাবা।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার লাগে আল্লাহ আপনার ভাগ্য খুলে দিয়েছে।
আলহামদুলিল্লাহ, দিয়ে দাও।
কেবল ভ্যান চালিয়ে টাকা পাননি না, পান চিকন চাল।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, কেমন লাগলো?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
যাও, চলে যাও, চলে যাও। অনেক ভারী। আসসালামু আলাইকুম। এখানে আছে চাল, ডাল, তেল, লবণ, চিনি, মুড়ি ইত্যাদি। এসব পথচারী রোজাদার ব্যক্তিদের জন্য, যারা রোজা আছেন এমন মানুষই পাবেন।
রোজা করবে, এই উপহার পাইবে, দেওয়ার লেগে এসছি, রোজা করবে না পাইবে না।
একজন ভাঙড়ি ব্যবসায়ী আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রোজা রেখেছেন?
জি।
রোজা যে রেখেছে মুখ চোখ দেখেই বোঝা যাচ্ছে, মুখ চোখ আবার শুকিয়ে গেছে। কি পরিশ্রমী মানুষ।
চুচুর মুচুর হ্যাঁ মচ্চু না মুখা হয়ে গেছে, চুচুর মুচুর হ্যাঁ মচ্চু না মুখা হয়ে গেছে।
হ্যাঁ, আমার কাছে আকর্ষণীয় পুরস্কার আছে, যারা রোজা রাখবে তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার।
দেখি একটা রাখতে দাও, মেলায় মেলায় ওজন।
দেখা যাক তোমার ভাগ্যে কি উঠে। দেখো দেখি, পিছনে সরেন।
একটাই একটাই একটাই, বিসমিল্লাহ কহ।
একটাই একটাই, দেখা যাক কি উঠে। দেখো তো মামু, এক কেজি।
এক কেজি লবণ
আচ্ছা, ছন্দ আছে?
আছে, এই লবণ লে যাবে এক কেজি, এক কেজি লবণ আর পাঁচ কেজি বেগুন, ঘন্টা করে সবাই মিলে খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। লবণটা দিয়ে দাও।
এক কেজি লবণ, পাঁচ কেজি বেগুন, যাও।
আলহামদুলিল্লাহ। কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাও, দেখো দেখি কি পাওয়া যায়।
বিসমিল্লাহ কহেন, বিসমিল্লাহ কহেন। হ্যাঁ,
ওয়াও, এক কেজি চিনি। মারহাবা, দিয়ে দাও এক কেজি চিনি।
ও এক কেজি চিনি কিনতে লাগবে অনেক মানি, মানুষের খাইলে মানুষের কাঢ়ে নিলে হৃদয় খানি, খাইবে আমার নানি।
হ্যাঁ, খাইবে তোমার না? হ্যাঁ, খাইবে তোমার নানি। মারহাবা, লাও, যাও, চলে যাও।
যাও।
আলহামদুলিল্লাহ। রোজাদার ব্যক্তিদের জন্য, যারা রোজা করবে তারাই পাবে।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
আলাইকুম সালাম। সেরি না।
রোজা আছেন?
বিনা রয়ে থাকবা।
ও সেটাই তো, আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। মামা নিয়ে এসো পুরস্কারটা। এখন এর মধ্যে একটা পুরস্কার পাবেন।
মেলাই ভারী, মেলাই ভারী।
হ্যাঁ, মেলাই ভারী। এই যে একটা তুলেন তো, বিসমিল্লাহ বলে।
চাচি একটাই
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, দেখা যাক কি উঠে ভাগ্যে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি উঠে। খুলেন এটা, খুলেন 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 খুলেন, এটা খুলেন, দেখি কি আছে, দেখি কি আছে। ও মারহাবা মারহাবা মারহাবা, কি উঠেছে মামা বলো তো দেখি।
মুড়ি, মুড়ি।
মুড়ি।
মুড়ি খাইতে পারবো?
হ্যাঁ, এক প্যাকেট মুড়ি আপনার জন্য। এইটা নেন, ঠিক আছে?
হ্যাঁ
আপনি খাবেন, আপনি খেতে পারবেন না, নাতিরা খেতে পারবে, ছেলে মেয়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ, মেলায় মেলায়।
ঠিক আছে, ঠিক আছে, আমরা পরবর্তী জনের জন্য অপেক্ষা করছি।
চাচি চিন্তা করিয়েন না, এটা আল্লাহর দান।
হ্যাঁ।
যারা হবে বুড়ি তার কি কপালে মিলবে মুড়ি।
আসসালামু আলাইকুম, রোজা আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মারহাবা, রোজা থাকলে আকর্ষণীয় পুরস্কার যা আছে এর মধ্যে একটা বিসমিল্লাহ বলে উঠান দেখি।
বিসমিল্লাহ।
একটাই উঠান, একটাই উঠান, কি আছে দেখা যাক। মামা সামনে লেসো মালটা।
ওকে মা,
ও মারহাবা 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 মারহাবা, এক লিটার, এক লিটার সোয়াবিন তেল। মামা তুমি যাও ওটা নিয়ে।
যান যান দেখি।
হ্যাঁ হ্যাঁ, দিব তো, দিব তো।
ও একজন রোজাদার ব্যক্তি এক লিটার পেয়েছে তেল, বাড়ি যা খাবে না আর বাড়িওয়ালার কাছে গাল।
হ্যাঁ ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ। কি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, খুব ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ তাই না? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, রোজা করছো?
সালাম। হাই।
রোজা করেছো?
হয়েছি।
দুপুরে কি দিয়ে ভাত খেয়েছো?
আলসামা।
দুপুরে আলু ছানা দিয়ে ভাত খেয়েছো?
জি।
তার মানে তো ভালোই রোজা করেছো তুমি।
একদিনে কয়টা রোজা করেছো?
আত্মা।
আটটা একদিনে।
আটটা। এলাও তো দেখি, একটা তুলো, একটা তুলো, বিসমিল্লাহ বলে।
হ্যাঁ একটা তুলো, একটা তুলো,
বিসমিল্লাহ।
একটাই লে লাও, একটাই একটাই একটাই।
বিসমিল্লাহ, দেখা যাক, একটা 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 একটাই, দেখা যাক কি পাওয়া যায়। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও মারহাবা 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 মারহাবা। হ্যাঁ, এক কেজি চিকন চাল, এক কেজি চিকন চাল, মেলাই দাম, সুগন্ধিক চিনি গুঁড়া চাল, এটা তোমার জন্য।
তেল নিব, তেল।
ও
মারহাবা, চলে যাও, বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও,
মারহাবা, যাও, তোমার কপাল ভালো, এক কেজি চিকন চাল পেয়েছো। যাও বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও।
যাও, চলে যাও, চলে যাও, যাও। দাঁড়ান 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 দাঁড়ান। বাবাজি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
রোজা করেছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। রয়েছে আকর্ষণীয় পুরস্কার। শেষ ভালো যা সব ভালো তার।
আল্লাহ
দেখেন তো দেখি কি উঠে।
আল্লাহ দিলে আপনার ভাগ্য খুলে যেতে পারে।
এক পিস, এক পিস।
একটাই একটাই একটাই।
হ্যাঁ, দেখা যাক, দেখা যাক কি উঠে। দেখেন দেখেন, খুলেন খুলেন।
লটারি।
লটারি। যদি না হয় ভাগ্য ফাঁকা, এক কেজি ডাল।
এক কেজি ডাল একবার রোজা খোলার ইফতারির একবার উপযুক্ত জিনিস, সারি
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
খাওয়া জিনিস, সারি খাওয়া জিনিস।
আলহামদুলিল্লাহ। আমার খা আমার খালা দিবে না গাইল।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। কেমন লাগছে বাবা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কেউ গাল দেবে না,
ভালো লাগছে। যাও চলে যাও।
ভালো না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালোই আছি।
রোজা রেখেছেন?
জি, রোজা করে
আলহামদুলিল্লাহ। কোথায় গিয়েছিলেন আপনি?
এই কিছু কাজ করতে, ঘাস কাটতে, ধান লাগাইতে, ঘাস ধরা
মাসে মাঠে ঘাস কাটতে, কাজ করতে। আচ্ছা, তাহলে আপনার জন্য একটা পুরস্কার রয়েছে। হ্যাঁ, এইটা ঝাঁকিয়ে নিলাম। এই পুরস্কারটা সামনে নিয়ে আসেন মামা, পুরস্কারটা সামনে নিয়ে আসো। দেখেন তার মধ্যে কি আছে।
একটাই একটাই তুলেন, একটাই তুলেন, একটাই
একটাই,
হাতে পাওয়া যাচ্ছে না তো।
একটাই, দুটা তুলেন।
হ্যাঁ একটাই। বিসমিল্লাহ বিসমিল্লাহ, দেখা যাক কি হয়।
দুটো উঠে গেছে নাকি?
একটা, হ্যাঁ একটা ঢুকাই দেন।
হ্যাঁ, ঢুকিয়ে দেন।
বিসমিল্লাহ, দেখাও মামা, খাবারটা দিকে নিয়ে আসো, মালামালের দিকে এসো, সামনে নিয়ে এসো।
হ্যাঁ, বাপরে, অনেক ভারী, মেলাই জায়গা আছে।
হ্যাঁ কি? ওয়াও ওয়াও ওয়াও, এক কেজি চিনি, এক কেজি চিনি।
ও
নিজ হাতে, নিজ হাতে তুলে নাও এক কেজি চিনি।
কপাল আলার কপাল আর মুরগি আলার ডিম।
নাও,
আইলেন এক কেজি চিনি।
কি খুশি তো?
হ্যাঁ, খুশি।
মারহাবা মারহাবা, ধন্যবাদ। তুমি পুরস্কারটা উঠাও, দেখি কি পাওয়া যায়। বিসমিল্লাহ
বিসমিল্লাহ কও, বিসমিল্লাহ কও।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, কি উঠছে দেখি, উঠাও তুমি, দেখো ক্যামেরাতে দেখাও।
দেখো, কেউ তাকায় না, কেউ তাকায় না, কেউ তাকায় না।
হ্যাঁ দেখি তুমি তো।
ও সুবহানাল্লাহ, কত সুন্দর জিনিস পেয়েছে যে।
ও ও মারহাবা, এক কেজি মুসরির ডাল মামার জন্য উপহার, এক কেজি মুসরির ডাল।
সুবহানাল্লাহ, কপাল আর কপাল আর রোজাদার আলার রোজা খোলা ইয়ে ডাল।
হ্যাঁ ডাল ডাল। মামা কেমন লাগছে?
ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, চলে যাও। শেষ পুরস্কার আমাদের কাছে আছে, শেষ ভালো যার সব ভালো তার। উঠাও দেখি কি আছে।
বিসমিল্লাহ ওয়ালিল্লাহ, আল্লাহ ভরসা।
ফিয়ামানিল্লাহ, আল্লাহ ভরসা। ভাগ্যে যে কি আছে রে, দেখি তো।
কি আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। এক কেজি লবণ। ও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এক কেজি লবণ,
মারহাবা, দিয়ে দাও দিয়ে দাও, আলহামদুলিল্লাহ, দিয়ে দাও।
আলহামদুলিল্লাহ। লবণই ভাগ্য দে।
এক কেজি লবণ। আর তরকারি রান্ধা রান্ধা খাইবা, ভরে যাবে মন।
গামলা গামলাটা ভিডিও করলি।
না না না, গামলা লয়, গামলা লয়, যাও।
যাও যাও, চল যাও চল যাও চল যাও। ওকে।